ভয়াবহ দুর্ঘটনায় নিহত ও আহত মিলিয়ে মোট তিন। লরির সঙ্গে বাইক মুখোমুখি সংঘর্ষের ঘটনায় চুরমার বাইক, আহত ও নিহতের সংখ্যা তিন। ঘটনা বাঁকুড়া বিষ্ণুপুর ব্লকের আধকাটা নামক এলাকায় ঘটে আনুমানিক সকাল নটা নাগাদ বলে স্থানীয় সূত্রে খবর।
বাঁকাদো থেকে জয়রামবাটি গামী রাস্তাতে একটা মারাত্মক অ্যাক্সিডেন্ট, বাইকের সাথে একটা ট্রাকের অ্যাক্সিডেন্ট হয়েছে।
জানা যায়, সকাল নটা নাগাদ জয়রামবাটি থেকে বাঁকাদহগামী একটি লরি যাচ্ছিল।
বাইকে তিনজন স্পটে একজন হয়েছে এবং বাকি দুজনের অবস্থা খুবই আশঙ্কাজনক।
ঠিক সেই সময় তিনজন বাইক আরোহী বাঁকাদহ থেকে তাদের গ্রামের দিকে অর্থাৎ খড়কাটা ফিরছিল।
বিষ্ণুপুর হসপিটালে, মহকুমা হসপিটালে করা হয়েছে, বিষ্ণুপুর জেলা হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
ঠিক সেই সময় আধকাটা নামক জায়গায় জঙ্গল সংলগ্ন এলাকায় বাইক আরোহী ও লরিটির মুখোমুখি সংঘর্ষ হয়।
তাদের আশঙ্কা স্বাভাবিক অবস্থা আছে এখন, চান্সেস খুবই
সঙ্গে সঙ্গে একজন মারা যায় বলে স্থানীয় সূত্রে খবর। আরও জানা যায়, দুজনের অবস্থা খুবই আশঙ্কাজনক। বিষ্ণুপুর পুলিশ খবর পাওয়া মাত্র তড়িঘড়ি করে ঘটনাস্থলে উপস্থিত হন এবং উক্ত দুজনকে বিষ্ণুপুর মহকুমা হাসপাতালে ভর্তি করানো হয়েছে। তবে এই ঘটনায় কোনো এক মায়ের কোল খালি হলো, কোনো এক বাবা তার সন্তানকে হারিয়ে শোকে আচ্ছন্ন, কোনো এক বোন দাদা বলে ডাকতে আর পারবে না। চলুন, ঘটনাস্থলে থাকা স্থানীয় এক ব্যক্তি কি বললেন শুনবো বিস্তারিত। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে ইনামুল ভুইয়ার রিপোর্ট।
সকাল নটা নাগাদ জয়রামবাটি থেকে বাঁকাদোগামী একটা লরি আসছিলো, ট্রাক আসছিলো এবং তিনজন বাইক আরোহী বাঁকাদো থেকে তাদের গ্রামের দিকে যাচ্ছিলো খড়কাটা, এবং এই আধকাটা বলে এই গ্রামের এই জঙ্গলের কাছে অ্যাক্সিডেন্টটি ঘটে এবং অন the spot একজনই মারা গেছেন এবং বাকি দুজনের অবস্থা খুবই আশঙ্কাজনক। তাদেরকে বিষ্ণুপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে, বিষ্ণুপুর জেলা হাসপাতালে। তো তাদের মধ্যেও খবর পাচ্ছি, যেটা এখনও শিওর নয়, যে একজন মারা গেছে। আর লরির ড্রাইভার আর ইয়ে পলাতক এবং থানা থেকে সকলে এসছে, গাড়িটাকে বাজেয়াপ্ত করে নিয়ে থানায় নিয়ে যেয়ে আটকে রাখা হচ্ছে। নমস্কার, দীপেশ কোলে।